29 জুলাই 2025 মঙ্গলবার। কলকাতা ও দক্ষিণবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হুগলি, 2 বর্ধমান, বাঁকুড়া। আজ কলকাতা ও দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় অজস্র মেঘ থাকবে, ঝাঁকাঝাঁকি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পার্শ্ববর্তী জেলা যেমন পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, 2 বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়া এ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7-20 মিমি বজ্রবিদ্যুৎ ও 30-50 কিমি ঘণ্টা পর্যন্ত ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গ, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর সহ উত্তরবঙ্গে স্ক্যাটার্ডভাবে বজ্রসহ বৃষ্টিপাত হবে। কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা 7-11 মিমি। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলায় আজ অধিক বৃষ্টিপাত হতে পারে 7-20 মিমি। জেলা ভিত্তিক সম্ভাব্য সর্বোচ্চ বৃষ্টিপাত ও পানি জমা। জেলা সম্ভাব্য বৃষ্টিপাত মিমি পানি জমার আশঙ্কা। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 2 বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া 7-20 মিমি নিম্নভূমি ও শহুরে এলাকায় সামান্য থেকে মাঝারি 5-10 সেন্টি। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার 7-20 মিমি পাহাড়ি উঁচু এলাকায় দ্রুত চলাচল স্বল্প পানিতে ভিজে যেতে পারে। দার্জিলিং, কোচবিহার, উত্তর দিনাজপুর 7-11 মিমি সামান্য থেকে মাঝারি জলজমা, স্থানীয়ভাবে বেশি। সাধারণত 7-20 মিমি বৃষ্টিতে শহরে নিম্নাভাগে 5-10 সেন্টিমিটার জল জমতে পারে, বিশেষ করে বৃষ্টির দম্পটে ড্রেনেজ ব্যবস্থা দুর্বল এলাকা ও রাস্তাঘাটে। পাহাড়ি অঞ্চলে তা দ্রুত বয়ে যেতে পারে। সতর্কতা: বর্ষাকালীন প্রবল বৃষ্টিপাতে বিপজ্জনক এলাকায় পাহাড়ি, নদীতীর, নিম্নভূমি চলাচলে সতর্ক থাকুন। এলাকায় ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎ প্রবণ হলে বাইরে বের হলে সম্ভব হলে নিরাপদ আশ্রয়ে থাকুন। ড্রেন ও খালের পানীয় জল দ্রুত দ্রুত চলাচলের জন্য পরিষ্কার রাখার চেষ্টা করুন। সারসংক্ষেপ: আজ দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমবঙ্গ, দাঁড়ি পশ্চিম মেদিনীপুর, বর্ধমান অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি 7-20 মিমি হতে পারে। উত্তরবঙ্গে স্ক্যাটার্ড বৃষ্টি ও কোথাও কোথাও ভারী 7-20 মিমি।